আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকেন, সুখে শান্তিতে অবস্থান করেন, এই কামনা করে আজকে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি। তো আজকে এমন একটা আয়ুর্বেদিক ফর্মুলা, গাছগাছলা তরুলতা দিয়া কি হয়, এমন একটা ফর্মুলার আলাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, না টেনে সকলেই দেখবেন এবং ভিডিওর লাস্টে আমি নিয়মকানুনগুলা আপনাদের সামনে বলে দিব। তো আজকে আমি যেই জিনিস নিয়ে আলাপ করব, যাকে বলা হয় সজিনা পাতা। তো এটাকে আরেকটা ভাষায় অনেক এলাকায় ডাকে, যার নাম হলো মরিঙ্গা পাউডার। তো এ সজিনা পাতা আপনারা কিভাবে খাবেন এবং কিভাবে খেলে আপনাদের উপকার হবে, মেয়ে এবং ছেলে, বৃদ্ধ এবং শিশু সকলে খেতে পারবেন। 15 বছরের পরের থেকে নিয়ে সকল মানুষে খেতে পারবেন। এই মরিঙ্গা পাউডারটা আপনারা গর্ভবতী মহিলারাও খেতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং যুবতী মেয়েরাও খেতে পারবেন এবং সকল বয়সের ছেলে মেয়ে খেতে পারবেন। বেশি ছোট মানুষ খেতে পারবেন না, কারণ এটা একটা তিক্ত স্বাদযুক্ত একটি পাতা, যাকে বলা হয় সজিনা পাতা, অর্থাৎ মরিঙ্গা পাউডার। এ পাতাগুলি আপনারা বিভিন্ন রকমে আপনারা খেতে পারেন। তো এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন রকমে আপনারা খেতে পারেন। তো আমি আজকে একটা মাত্র নিয়ম বলবো যে এটা আপনারা কিভাবে খাবেন। তো এই মরিঙ্গা পাউডারটা, এই সজিনা পাতা, করা পাতাগুলি আপনারা গাছ থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে ভালো করে ধুবেন। ধোয়ার পরে ভালো করে ধুয়ে এ পাতাগুলি রোদে দিয়ে শুকাবেন, একদম মচমচা করে শুকাবেন। শুকানোর পরে এটি ব্লেন্ডার অথবা যে কোনো জিনিস দিয়ে চূর্ণ করতে পারেন, একদম চাউলের গুঁড়ার মতো ফাঁকি করবেন। ফাঁকি করে আপনারা ফাঁকি করে এ পাউডারটি প্রতিদিন সকালে 2 চামচ করে, বা যদি আপনারা 3 টাইম খান তাহলে আপনারা 1 চামচ করে 3 বার খেতে পারেন। আর যদি আপনারা ওজন কমানোর জন্য এই পাউডারটা সেবন করেন তাহলে আপনারা প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ পাউডার পানিতে দিয়ে গুইটটা পানিটা খেয়ে ফেলবেন। 1 চামচ পাউডার দিলে পানিটা দেখবেন একদম এই যে এ রংটা হবে। তো এটা আপনারা চিনছেন কিনা, যাকে বলা হয় সজিনা পাতা।
এবং সাজনা পাতা। এই যে সাজনা পাতাটা আমি দেখাচ্ছি, এটা হইল সেই ঐতিহ্যবাহী সাজনা পাতা। ওজন কমানোর জন্য যদি আপনারা খান তাহলে আপনারা অনেকটাই উপকার পাবেন। নিয়মিত খেতে হবে। এগুলো আপনি ভাতের সাথে খেতে পারবেন পাউডারটা। যদি ডাউল পাক করেন ডাউলও দিয়ে খেতে পারবেন। শুটকির ভর্তা যদি বানান ওই ভর্তার সাথেও দিয়ে খেতে পারবেন। মানে মোট কথা, এটা যদি আপনার দেহের ভিতরে ঢুকে, এটা এমন আশ্চর্যজনক কিছু কাজ করবে যা আপনারা কল্পনার বাইরে। তবে যাবার আগে আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। তবে যাবার আগে আমার চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।